হ্যাঁ, কিতা?
অনুমতি দিলে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
বলো, বলো। তোমার বাড়ি কোনানো?
আমার বাড়ি খাটচোয়া।
খাটচোয়া।
আমি 97।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
আমার প্রশ্নটা হচ্ছে আপনার প্রতি, যে আমরা শুধু চুনারুঘাট মাধবপুরের না, আপনি সমগ্র বাংলাদেশের তরুণ প্রজন্মের একজন আইকন এবং
হ্যাঁ, আছে, আছে, আচ্ছা, আচ্ছা, এটা আমার কাছে।
এবং আপনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেশ এবং দেশের বাইরে একজন অন্যতম আলোচিত ব্যক্তি। ইদানিং এই যে চলমান কোটা সংস্কার আন্দোলনে নিয়ে কিছু ইয়াং জেনারেশন আপনার সম্পর্কে কোমলমতি, এই যে ছোট ছোট শিক্ষার্থীর মন থেকে আপনাকে মুছে ফেলে দিচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আমি চাইবো আর কি আপনি কিছু একটা বলবেন, কারণ আমরা জানি যে আপনি বাংলাদেশের আইকন এবং আপনার মতো এমপি বাংলাদেশের দ্বিতীয়জন হয় না, এটা দেশের প্রায় 90% যুবক মনে করে। তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
এটা
নামায়া, নামায়া।
কোমলমতি যারা শিশু বা ধরেন, তাদের তো মনটা থাকে কোমল, যার কারণে এখানে বিভ্রান্ত করা সহজ। অনেকে চাইতেছে যে একটা অশান্তি তৈরি হইতো দেশে, একটা শান্তি ভঙ্গ করতো, কারণ গুলাবানি করতো, কইরা এটারে খামো লাগাইতো। এখন আমি এমপি হিসাবে আমার এলাকা বা কোনো জায়গার মধ্যে শান্তি নষ্ট, এটাকে আমি পারি এলাও করতাম? ধরেন আমার বদনাম হইব, এই না তুমি তা মাতো কেরে। ধরেন আপনি আর অমুকে এই দুই লাই নাজমুল আরে দুই লাই কিলাকিলি লাগছে, আমি এমপি এলাকা, কিন্তু আমি বুঝতাছি আমি যদি এরা দুই লাইর মধ্যখানো যাই, একটা কিল আমার উপরে করতে পারে, আর এ তো আমারে দেখতে পারতাছে না, দুই লাই কিলাকিলি লাগছে। তখন আমি করবো কি, তার দুই লারে বাঁচাইবার লেগিয়া মধ্যখানে আমি আমার তাও একটা কিল আমি খাইলো, জানি এরার মারামারিটা যেন কমে। আজকে যারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটার লেগে আমার পুরস্কার কোনটা জানেননি? ওই মারামারি ভাঙ্গাইতে গিয়ে যে একটা কিল খাইলাম, এই কিল খাইছি, আমার এতে কোনো দুঃখ নাই। হিসাবের মালিক হইল গিয়া মহান রাব্বুল আলামিন। আমি কিতার লেগে কিতা চাইছি, বালা না খারাপ চাইছি, ইটা করছি দেখই তোমরা দেখো, আজকে সারা জীবন মানুষের ভালো চাইছিলাম দেখই, 1 লাখ ভোটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে তোমরা আমারে পাস করে দিছো।